তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য ওই ডিফিকাল্ট টাইম যেন ভালোভাবে পার হয়ে যেতে পারে।
এক সময় একে অপরের ছায়া হয়েছিলেন তারা, তামিম ইকবাল ও সাকিব আল হাসান। দুই বন্ধুর অভিমান যেন একসময় ছড়িয়ে পড়েছিল গোটা দেশের আবেগে। বাংলাদেশ ক্রিকেটকে যারা ভালোবাসে তাদের হৃদয়ে জায়গা করে নিয়েছিল এই দুই তারকার মান অভিমান। তবে আজ তামিম ইকবালের এই ক্রান্তিকালে যখন তিনি লড়ছেন শারীরিক অসুস্থতার সঙ্গে, তখন এক আবেগঘন মুহূর্তে আবারও দেখা হয়ে গেল সেই পুরনো বন্ধুত্বের ঝলক। সাকিব আল হাসান বাংলাদেশের পোস্টার বয় বন্ধু তামিমের জন্য একটি পোস্ট ও ভিডিও বার্তার মাধ্যমে জানালেন তার শুভকামনা। তিনি শুধু নিজের পক্ষ থেকেই নয়, পুরো দেশবাসীর পক্ষ থেকেও তামিমের সুস্থতা কামনা করেন। তিনি বলেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সব সময় চাইবো আমাদের এই পথ চলা আরও দীর্ঘ হোক। তামিম, তুমি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থতা ও মাঠে ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাআল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। এই একটি মাত্র বার্তা আবারও প্রমাণ করল মনের ভেতরের সম্পর্ক কখনো মুছে যায় না। সময়, পরিস্থিতি বা মতভেদ সব কিছুই ক্ষণিকের, কিন্তু একসাথে শুরু করা বন্ধুত্ব বেঁচে থাকে মনের গভীরে। আজ তামিমের জন্য দেশবাসী প্রার্থনা করছে, ঠিক তেমনই পাশে দাঁড়িয়েছেন তার প্রিয় বন্ধু সাকিব। এভাবেই তো বেঁচে থাকুক প্রতিটি বন্ধুত্ব, অভিমানের মাঝেও সহানুভূতি, দূরত্বের মাঝেও ভালোবাসা। বন্ধুত্ব এমনই হওয়া উচিত, যেখানে প্রয়োজনে পাশে থাকাটাই সবচেয়ে বড় কথা।